কোরবানির ঈদ আসার আগেই বেড়েছে প্রায় সব ধরনের মশলার দাম। এখনও স্বাভাবিক হয়নি ডিমের বাজারও। আগের বাড়তি দামেই বিক্রি হচ্ছে সব ধরনের মুরগি। বেশিরভাগ সবজি চল্লিশ থেকে ষাট টাকা কেজিতে বিক্রি হলেও দাম বেড়েছে শসা ও টমেটোর। বাজার ঘুরে আরও জানাচ্ছেন সবিতা চিরান।
জমজমাট ছুটির দিনের বাজার অন্য দিনের তুলনায় ভিড় স্বাভাবিকভাবেই বেশি। আগের সপ্তাহের মতোই এ সপ্তাহেও মশলার বাজার গরম। ঈদের আগে বেড়েছে বেশিরভাগ মশলার দর। সাড়ে ছয়শো টাকার জিরা এখন সাড়ে সাতশো থেকে সাতশো আশি, এলাচ সাড়ে তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে।
যে জিরা ছিল ছয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ, সাতশো আশি টাকা। যে এলাচ ছিল বাইশশো তেইশশো টাকা, বর্তমানে পঁয়ত্রিশশো টাকা। যে গোলমরিচ ছিল সাতশো, এখন নয়শো টাকা। যে লবঙ্গ ছিল বারোশো তেরোশো, এখন পনেরোশো টাকা।
এখনও কমেনি পেঁয়াজের ঝাঁঝ। দেশি আদা দুইশো বিশ টাকা আর চায়না আদা দুশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। কাঁচামরিচের দাম উঠেছে একশো আশি থেকে দুশো টাকায়।
ঈদের বাকি আর মাত্র চোদ্দ পনেরো দিন, হ্যাঁ, সেই সূত্রে দেখা যাচ্ছে রসুনের দাম হয়েছে একশো দুশো বিশ টাকা কেজি রসুন, আর আদা হয়েছে চায়না আদা, এটা দাম হয়েছে দুশো চল্লিশ টাকা কেজি।
এখনও অস্থির ডিমের বাজার। তীব্র গরমকে অজুহাত দেখাচ্ছেন বিক্রেতারা।
গেছে সপ্তাহে আমরা একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিলাম, চলতি সপ্তাহে আমরা বিক্রি করতে হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা।
কাঁচা বাজারে বেশিরভাগ সবজির দাম স্থিতিশীল থাকলেও কাঁকরোল, টমেটো আর শসার দাম বাড়তি।
শসা বর্তমান বাজারে আশি টাকা কেজি শসা, টমেটো নব্বই টাকা একশো টাকা ভালো মানেরটা, আর অন্যান্য সবজির দাম আরও কমছে।
যে পেঁপে হচ্ছে আমরা বিশ থেকে ত্রিশ টাকা করে কিনতাম, সেই পেঁপের দাম এখন হচ্ছে আশি টাকা কেজি।
প্রতি কেজি ইলিশ এখন ষোলোশো টাকা। এছাড়া অন্যান্য মাছের দরও কিছুটা বাড়তি।
আমরা মধ্যবিত্ত যাই পারছি নিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দামটা অনেক বেশি আর কি।
প্রতি কেজি গরু মাংস সাড়ে সাতশো আর খাসির মাংস বিক্রি হচ্ছে বারোশো টাকায়। সবিতা চিয়ান, Ekushey television, ঢাকা।